Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা উঠে প্রত্যেক দিনকার মতন আজও কাজ শুরু করেছি, কিন্তু উঠেছি ছটার সময়, তখন অন্ধকার করেছিল আর সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হলে দেখবে কোনো কাজকর্মেই মন বসে না, শুধু মনে হয় চুপচাপ বসে থাকি। কিন্তু সেটা করলে তো চলবে না, কাজকর্মগুলোও করতে হবে। আর আজকে সোনার চার চারটে পড়া রয়েছে, সেই জন্যে টাইমের মধ্যে সব কিছু গুছিয়ে নিতে হবে, সেই জন্যেই কিন্তু তাড়াহুড়ো। আর দুটো বাড়িতে স্যার পড়াতে আসবেন, তাই ভাবলাম আজকে রান্নাটা একবারেই করে নিই। আর আজকে নিরামিষ রান্না, তো এই বছরে এখনও একদিনও আমি আম দুধ খাইনি, মানে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে, সেটাই তো সেই আম দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়ার একটা আগ্রহ আছে। তো আজকে যেহেতু নিরামিষ, তো সেই জন্যে ভাবলাম আজকে খাবারের মেনুতে অবশ্যই আম দিয়ে দুধ দিয়ে একটা খাবার আমি খাবো। তো আলু ভেজে নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে মুগের ডাল। আমরা কিন্তু অন্য ডাল খুবই কম খাই, মুগের ডাল আর ছোলার ডালটাই বেশি খাই, মুসুর ডাল একদমই খাই না। ডালটা বসিয়ে দিয়ে হট করে মাথার মধ্যে এলো যে একটু টক শাক তুলে নিয়ে আসি। তো বৃষ্টি পড়ছিল বলে তোমাদেরকে আর দেখাতে পারিনি। জঙ্গল থেকে গিয়ে এই দেখো এই টক শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা কেউ যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা টেস্ট জানো। এতে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ, হলুদ, ব্যাস। এর মধ্যে কিন্তু আর কিছু দেওয়া লাগবে না। আর এর থেকে এতটা জল বের হচ্ছে, এই জলেই কিন্তু এই শাকটা পুরো আমার রান্না হয়ে গেছে দেখো। আর এরকম শুকনো শুকনো করে কিন্তু রান্না করতে হয়, তাহলে খুব ভালো লাগে। দুপুরে রান্না হয়ে গেছে, কিন্তু আমি এখন সকালের খাবার খাচ্ছি। সকালবেলা ডাল দিয়ে একটু ভাত, আলু ভাজা দিয়ে এখন খেয়ে নিচ্ছি, তারপর আবার দুপুরের খাবার খাবো। কারণ এখনই স্যার পড়াতে আসবেন, তো স্যার পরপর দুটো স্যার পড়াবে, তারপর স্যাররা যাবেন, তারপর আমরা দুপুরের খাবার খাবো। আবার সোনার বিকালে পড়া রয়েছে। আমি খেয়ে ওঠার পরেই স্যার চলে এসছেন।
তো স্যারের জন্যেই এই যে চা বসিয়ে দিলাম, বানাবো একটু লিকার চাই খাই সব স্যাররাই, তো সেই লিকার চাটাকেই একটু সুন্দর করে আমি বানিয়ে দিই। শুধু যে চা চিনি দিয়ে ফুটিয়ে দিই তা না, যে সব কিছুর মধ্যে একটু মানে অন্য রকম সৌন্দর্য থাকবে, সব কিছুর মধ্যে একটু অন্যরকম কিছু আমরা খুঁজে পাবো, সেই জন্যেই কিন্তু একটু চেষ্টা করি সব সময়। তো সেটাই একটুখানি তেজপাতা একটুখানি অন্যান্য সব কিছু দিয়ে চাটা বানিয়ে দিচ্ছি। তো তুমি যতই লোককে ভালো রাখার চেষ্টা করবে, নিজের কথা না ভেবে, লোক কিন্তু তোমার কথা একদমই ভাববে না যে তুমি ভালো থাকছো কি না থাকছো। তাই তুমি কাকে ভালো রাখবে না রাখবে তার আগে নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। সংসার জীবনে নিজেকে তুমি যদি সুখী না করতে পারো, তোমাকে কেউ সুখী করতে পারবে না, কেউ তোমার কথা ভাববেই না। তাই সংসার জীবনে তুমি নিজেকে আগে প্রায়োরিটি দিয়ে বা নিজেকে আগে সুখী করে তারপর সবাইকে সুখীর কথা ভাববে। অবশ্যই সবাইকে সুখী রাখবে, সুখী করবে, কিন্তু নিজের কথাও একটু ভেবো। এই পৃথিবীতে কেউ কারো নয়, তোমার জন্যে কিন্তু কেউ কিছুই করবে না। সেই জন্যে নিজের জন্যে একটু ভাববে। যারা ভাবে যে ভবিষ্যতের কথা প্রচুর ভাবে যে আমি এটা করলে এই হবে ওই হবে, আর যারা ভাবে ঠিক আছে যা হবে দেখা যাবে, তারাই কিন্তু নিজেরা প্রচুর সুখী থাকতে পারে। আর যারা ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে নিজেদের মানে শরীর মানে মানসিকতা সবই কিন্তু ক্ষয় করে। সেই জন্যে সবার আগে নিজেকে সুখী করো, তাহলে কিন্তু সবাইকে তুমি সুখী করতে পারবে। স্যারকে চা করে দিয়ে বিস্কিটগুলো সব বয়েমে ভরে রাখলাম, রেখে আজকে খুব ছাদে আমার ড্রাগন গাছগুলো আমাকে টানছিল, যে আশা নিয়ে এলাম আশা পুরো নিরাশা হয়ে গেল। ভাবলাম ড্রাগন গাছে মনে হয় আমাদের হচ্ছে ফুল এসেছে, তো দেখলাম একটাও আসেনি, একটাও ড্রাগন হয়নি। তার পুরো একদম মানে আমি নিরাশ নিরাশ হয়ে গেলাম। তো অনেক দিন ছাদে আসিনি, কেন জানি না মন বলছিল হয়তো ড্রাগন গাছে ফুল হয়েছে, তো এসে দেখছি একদমই না। আর গাছগুলো সেইভাবে পরিচর্যাও করা হয় না, তো কিছুই হয়নি। এই দেখো, এই তো গাছের অবস্থা, একদম নিরাশ হয়ে গাছগুলোর দিকে তাকিয়ে রইলাম। বেশ কয়েক বছর হয়েছে এই ড্রাগন গাছের বয়স, কিন্তু ফল ফুল কিছুই দেখলাম না। তো আর কি হবে, নিরাশ হয়ে এখন নিচের দিকে চলে গেলাম একদম, কি আর বলবো। তারপর এই দেখো আজকের ওয়েদারটা একদম মেঘলা, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। আর অন্যবারের তুলনায় এবার আমাদের কাছে কাঁঠাল খুব কম হয়েছে, তো যে কটাই হয়েছে তোমাদেরকে একটু দেখালাম। বৃষ্টির জল পেয়ে গাছগুলো দেখো কি সুন্দর একটা কালার হয়েছে।
তারপর ছাদ থেকে নেমে এসে স্নান করে এই যে ঠাকুর পুজো দিতে বসে গেছি। আজকে শনিবার, তো তাড়াতাড়ি করে ঠাকুর পুজো দেওয়া যাবে না, হনুমান চালিসা পড়তে হবে। সব কিছু জানো তো একটা নেগেটিভ ভাইবস ত্যাগ করে পজিটিভিটি আনার জন্যে আমাদের কিছু জিনিস অবলম্বন করতে হয়। তো সেইগুলো যদি আমরা অবলম্বন করি, আমাদের মন থেকে কিন্তু পজিটিভিটি আসবে। তো সেই জন্যে নেগেটিভিটি দূর করার জন্যে আমরা অনেক কিছু করে থাকি। আমিও কিন্তু সেই রকম অনেক কিছু করি যাতে আমাদের নেগেটিভ ভাইবসটা চলে গিয়ে পজিটিভ ভাইবসে ভরে যায়। কারণ আমাদের চেষ্টা ছাড়া কোনো কিছু করার নেই, একটু চেষ্টা তো আমাদের করতেই হয়। পুজো আশ্রা করলে মনের খুবই শান্তি মেলে, তো সেই জন্যেই শান্তি দিক মানে শান্তি বজায় রাখার জন্যে কত কিছু আমরা করে থাকি। অনেকে হয়তো বিশ্বাস করে না, আবার অনেকে হয়তো বিশ্বাস করে। অনেকের মধ্যে আমিও পড়ি, আমি ঈশ্বরের মানে ঈশ্বরকে প্রচুর পরিমাণে বিশ্বাস করি। তো সবাই চেষ্টা করবে শনি মঙ্গলবারে একবার করে অন্তত হনুমান চালিসা পড়া। হনুমান চালিসা পড়লে কিন্তু মনের খুব শান্তি মেলে আর বাড়িরও নেগেটিভিটি চলে যায়। তারপর এই দেখো ঠাকুরের কত জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলোই এখন ভাঁজ করে সব গুছিয়ে রাখছি। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর অবশ্যই তোমরা কিন্তু যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি, অর্থাৎ সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে আমার পাশে থেকো। সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা এখনও হয়নি, দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে সোনা এখন পড়তে গেল, ওকে দিয়ে আমি আর নীলাঞ্জনার বাবা একটা ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি। ওয়েদারটা কি সুন্দর দেখো। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।